দাদা আর নাতি প্রতিদিন waz শুনতে যায়, প্রতিদিন। দাদার দাদার বয়স ষাট বছর, নাতি পনেরো বছর, প্রতিদিন waz শুনতে যায়। চৈত্র মাসের দিন এখন দাদাই পরীক্ষা করবো যে নাতিরে waz শোনায়া কতটুকু ভালো বানাইতে পারছে, আদববান বানাইতে পারছে, এটা পরীক্ষা করবে দাদা। এখন দাদাই নাতিরে কয়, নাতিরে প্রচন্ড রৌদ্র পড়ছে, একটু নারকেল গাছে উঠা দুইটা ডাব পার, তুইও খা আমিও খাই, গাছ তো আমারই, আমি তো গাছের মালিক, দুইটা ডাব পার, তুইও খা আমিও খাই, কলিজাটা ঠান্ডা করি। নাতিও এমন আদববান হয়েছে, ও শুই না, দাদা তোমার বয়স ষাট, আমার বয়স পনেরো, আমি তোমার মাথার উপর দিয়া লাফায় লাফায় নারকেল গাছে উঠুম, এই বেয়াদবি আমি করতে পারবো না, এই বেয়াদবি আমি আমি এই বেয়াদবি পারুমই না। তুমি আমার কলিজার টুকরা দাদা, তোমার দাড়ি পেকে গেছে গা, তুমি মুরব্বী, তোমার মাথার উপরে আমি উঠুম, এত বড় সাহস আমারে কে দিছে, আমি পারুম না। নাতি উঠবই না। দাদা আর কি করবো, নিরুপায় হইয়া লেংটি কাঁচার মাইরা লাফায় লাফায় উঠছে নারকেল গাছে, ডাব দুইটা পাইরা। এখন দাদা নাতি কয় ডাবটা কাট, কয় তোমার উপর দা উঠামু আর নামামু, এটাও বেয়াদবি, এটাও পারুম না। দাদাকে মাশাআল্লাহ নাতি তো ভালোই আদববান হয়েছে। এখন ডাব কাইটা দাদাই নাতিরে কয় খা, কয় দাদা এতক্ষণ বেয়াদবি করছি, আর বেয়াদবি করতে পারব না, আর বেয়াদবি করতে, তুমি নারকেল গাছে উঠতে গেছো এটাও বেয়াদবি করছি, কথা মানি নাই, নারকেল কাটতে বলছো সেটাও করি নাই, বারবার তোমার উপর দা উঠামু যদি লেগে যায় বুড়া মানুষ, এই জায়গায় সম্মান দেখাইছি, কিন্তু এখন আর বেয়াদবি করতে পারুম না। আর আমার বাপে শিখাই দিছে মুরব্বীরা কিছু সাধলে তাড়াতাড়ি নিয়ে নিবি। নাতি খাইছে, খায়া ঠায়া দাদাও খাইছে। খাওয়ার পরে দাদা আমার একটা প্রশ্ন, কি? তুমি আমারে প্রতিদিন waz শুনতে নিয়ে যাও, তোমার বয়স ষাট বছর, তুমি লেংটি কাঁচার মাইরা কেমনে নারকেল গাছে উঠতে পারলা? তোমার কি একটু লজ্জা শরম করলো না? তোমার গাবতলি সদরঘাট সবই তো দেখা যাইতেছে, জিঞ্জিরা পিঞ্জিরা কি আছে না আছে, বুঝেন নাই? তুমি কেমনি কামটা করতে পারলা? তারপর কাঁচার তো মারছো, মানুষ একটু ভালো করেও তো মারে, সবই তো বাইরে গেছে গা। দাদা কয় নাতিরে আমরা প্রতিদিন যে waz এ যাই কোন রাস্তা দিয়া যাই? কয় খাল পার হয়ে যাই, সাঁকো পার হয়ে। সাঁকো চিনেন? গ্রামে বাঁশ দিয়া সাঁকো বানায়। কয় খাল পার হয়ে সাঁকো দিয়া waz শুনতে যাই। কয় waz যা শুনি সব খালের ওই পারে রাইখাহি, একটুও বাড়িতে নিয়ে আহি না।
waz শুনে শুধু মাঠে রাখলেই চলবে না, এই waz হৃদয়ের মণিকোঠায় রেখে waz বাড়িতে নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? তদনুযায়ী আমল করতে হবে, ঠিক না? কি করতে হবে? এবার বলেন আপনারা কিভাবে এক খতম কোরআনুল কারীমের সওয়াব পাইছেন বলেন, জোরে বলুন। আর মি আপনাকে মাইকেও আওয়াজ নাই, আপনাকে যদি আওয়াজ না থাকে তাহলে waz করুন কেমনি? জোরে বলেন কিভাবে পেয়েছেন? মাশাআল্লাহ। কয়বার পড়েছি? জোরে বলুন কয়বার? আরো জোরে বলুন কয়বার? আল্লাহ রসুলের হাদিস, আমার বানানো কথা নয়। সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ পারা কোরআনুল কারীমের সওয়াব দান করে। কেউ যদি দুইবার সূরাতুল ইখলাস আমল করে, তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় বিশ পারা কোরআনুল কারীমের সওয়াব দান করে। বাকি আছে কয়বার? জোরে বলুন। আহ, রব আমাদের জন্য কত সুযোগ করে দিয়েছেন, সুবিধা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আকাশের মালিক জমিনের মালিক রব্বুল আলামিন তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। জোরে বলেন আল্লাহু আকবার। কয় খতম কোরআন? জোরে বলেন, জোরে বলেন। আহ, এখানে যত মানুষ এসেছেন তত শত কোরআনুল কারীমের সওয়াব হয়েছে। সুবহানাল্লাহ। এই মজমার মধ্যে দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরাই দিতে পারে না, কারণ আমার রব হলো রহমান, ঠিক কিনা বলেন? আমি যখন সূরা ফাতিহা তেলাওয়াত করেছি বারবার বলেছি আর রহমানির রহিম, পড়ছি না? বারবার মায়া লাগায় লাগায় পড়ছি, রব আপনি তো রহিম, মালিক ইয়াউমিদ্দিন, আপনি তো বিচার দিবসের মালিক, আহ, আপনি তো বিচার দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। কার কাছে মুসলমান? জয় বলুন, কার কাছে আমরা সাহায্য চাই? আমরা আমেরিকার প্রেসিডেন্টের কাছে সাহায্য চাই না, আমরা ভারতের প্রেসিডেন্টের কাছে সাহায্য চাই না, আমরা বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে সাহায্য চাই না, আমরা সাহায্য চাই কার কাছে? আরে জোরে বলো, কার কাছে? আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, দুনিয়ার সব হলো ফকিরের বাচ্চা ফকির। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ফকির, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ফকির, জাপানের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ফকির। ঠিক না? হুজুর আপনার মাথা খারাপ নাকি? জাপান কত ধনী দেশ, অস্ট্রেলিয়া কানাডা কত ধনী দেশ, আমেরিকার ডলারের কত দাম, যেই ডলার সারা পৃথিবী নিয়ন্ত্রণ করে। আপনি গণ তারা ফকির। আমি বলছি, আমি বলেছি আল্লাহর কোরআন বলছে সূরা মুহাম্মাদের মধ্যে, আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, নবী সব ফকির, আমি ধনী। সুবহানাল্লাহ। তাহলে আমরা সাহায্য চাই কার কাছে? ইবাদত করি কার? আল্লাহু আকবার। মুসলমান মাগরিবের পরে কোরআনের মজমায় আসার কারণে এক এক হরফে দশটি করে নেকি পেয়েছেন, এক খতম করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আরো ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এ সকালবেলা ব্যবসায়ীরা দোকান খোলে, খোলে কি খোলে না? দোকানের শাটার খুলে, দোকানের সামনে পানি দেয়, ঝাড়ু দেয়, ঠিক না? ক্যাশ বাক্সটা মুছে, আতর গোলাপ ছিটায়, দুইটা আগরবাতি ধরায় না? সকালবেলা ব্যবসায়ীরা যখন দোকান খুলে তারা ব্যবসা নিয়ে বসে। আমিও একটা মাগরিবের পরে ব্যবসা নিয়ে বসছি। আপনারা হলেন আমার প্রথম কাস্টমার। সুবহানাল্লাহ বলেন। যারা মাগরিবের পরে আসছে আর যারা রাত দশটায় আসবে তাদের মর্যাদা কখনো এক হতে পারে না। পারে? পারে? কখনোই নয়। যারা মাগরিবের পরে আসছে আর যারা রাত দশটায় বয়ান শুনতে আসবে, এশারের পরে আসবে, তাদের মর্যাদা কখনো এক নয়। এক। এই যে মাগরিবের পরে আসার কারণে এক খতম করে কোরআন শরীফের সওয়াব পাইয়া গেছেন, না আসলে পাইতেন। এক এক হরফে দশ নেকি করে পেয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। কোন জায়গায় বসে আছেন? এই জায়গাটা হতে পারে একটা খেলার মাঠ, ঠিক না? কিন্তু এখন এটা খেলার মাঠ না, এখন এটা জান্নাতের বাগান হয়ে গেছে। আমি বানায়া বলি না, আল্লাহর নবীর হাদিস। সবচেয়ে যে সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে সাহাবী আবু হুরায়রা।
নাম কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আসল নাম হলো আব্দুর রহমান, কিন্তু তিনি বিড়ালকে ভালোবাসতেন। কি ভালোবাসতেন? আপনারাও বিড়াল ভালোবাসবেন। কি ভালোবাসবেন? কিছু কপাল পড়া নাফরমান আছে, মূর্খ, অশিক্ষিত, আনকালচার, বিড়াল মারে। দেখবেন বিড়াল পাইলে একটা ধাওয়ানি মারে, আছে না? কিছু ছোট লোক আছে, নিম্নজাত, বিড়াল মারে, খাওন তো দেয় না, উল্টা আরো পিটায়। বিড়াল কি খায়? বিড়াল আমাদের উচ্ছিষ্ট জুটা খায় নাকি? না বিড়াল আপনি কোরমা পোলাও খাওয়ান, না হাজির বিরিয়ানি না খাওয়ান, না কালিয়া কোপ্তা খাওয়ান, নিজে একটু মাছ খান, ওখান থেকে একটু কাটা দেন, নিজে মুরগিটা সব চুষে খায় একটু হাড্ডি দেন। ওরা আমাদের উচ্ছিষ্ট জুটা খেয়ে বাঁচে, সেই বিড়ালকে মারে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিড়ালকে অনেক ভালোবাসতেন, এই কারণে আল্লাহর নবী তার নাম দিয়েছে আবু হুরায়রা, বিড়ালের পিতা। তিনি পকেটে করে একটা বিড়ালের ছানা নিয়ে আল্লাহর নবীর দরবারে, আহ আমার নবী যে কত মজার নবী, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি ভালোবাসার নবী, কি দয়ার নবী, কি মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, উম্মতের পাগল নবী, উম্মতের পেয়ারা নবী। সাহাবী আবু হুরায়রা একটা বিড়াল ছানা নিয়ে আল্লাহ নবীর দরবারে আসছে। বিড়ালে ডাক দিছে, আল্লাহ নবী এই কিসে ডাকে? বিড়াল ছানা। নবীজি একটা মুচকি হাসি দিয়া দিছে, তুমি বিড়ালকে এত ভালোবাসো, যাও আজ থেকে তুমি বিড়ালের পিতা। সবাই তাকে বিড়ালের পিতা বলে ডাকে। সুবহানাল্লাহ। এখনো দেখবেন মক্কা মদিনায় বিড়ালের অভাব নেই। আমি যখনই মক্কা মদিনায় যাই, বিড়ালকে আমি বিড়ালকে আমি আলবাইক কিনা খাওয়াই, কারণ যেই বিড়ালকে আমার নবী ভালোবাসছে। নবীজি অজু করতেছেন, বিড়াল আসছে, নবীজি অজুর পানি বিড়ালকে খাওয়াই দিছে হাত দিয়া। হুম, বিড়াল কি? বিড়াল পালবেন, বিড়াল পাললে ঘরের মধ্যে কোনো জিন ভূত খারাপ জিনিস আসর করে না। বিড়াল পাললে ওই ঘরে জিন ভূত ঢুকতে পারে না, জাদুটোনা ঢুকতে পারে না। বিড়াল পারবেন, বিড়ালকে ভালোবাসবেন। রসুল বিড়ালকে ভালোবাসতেন, আম্মা জান আয়েশা বিড়ালকে ভালোবাসতেন। এখনো মদিনায় বিড়াল মসজিদে নববীর পাশ দিয়া ঘুরে, ঠিক কিনা বলেন? যেটা বলছিলাম, সবচেয়ে হাদিস যে সাহাবী থেকে বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহর নবী বলেন, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা বিহাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রহমান ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। যে জমিনের মধ্যে কোরআনের বয়ান হয়, কোরআনের তেলাওয়াত হয়, ওই জমিনটাকে আল্লাহ তাআলার অগণিত রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে।
আর দোয়া করতে থাকে, আল্লাহ আপনি আপনার এই বান্দাদেরকে মাফ করে দেন। আমাদের জন্য অগণিত অগণিত রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতেছে। আল্লাহু আকবার। তাহলে আজকের মাহফিলে এসে আপনারা ঠকেন নাই, ঠকছেন? জিতছেন। মাগরিবের পরে আসার কারণে এক খতম করে কোরআন শরীফের সওয়াব পেয়ে গেছেন, এক খতম করে কোরআনুল কারীমের সওয়াব পেয়ে গেছেন, এক এক হরফে দশ নেকি পেয়ে গেছেন, দুরুদের আমল হয়েছে। ঠিক কিনা বলেন? হয়েছে কি হয়েছে না? তাহলে যেটা বলছিলাম, ব্যবসায়ীরা দোকান খুইলা বসে সকালবেলা, মনে মনে দোকান খুইলা ভাবতে থাকে যদি একটা কাস্টমার পাইতাম, ঠিক না? তার জন্য স্যার আছে, স্যার ফার্স্ট কাস্টমার, ভাই মাল কত? কয় ভাই বেচি পাঁচশো, আপনি আমার ফার্স্ট কাস্টমার, আপনি লেগে ভাই পঞ্চাশ টাকা কম। কয় কে? আজানের উত্তর দিন। আপনাদেরকে ছেড়ে দিব, আপনারা হুজু করবেন, নামাজের জন্য প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। আমি এতক্ষণ যে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, আপনাদের কাছে আগে একটা প্রশ্ন করি, আপনারা কি কবরে তিনটা প্রশ্নের উত্তর না দিয়া জান্নাতে যেতে চান? চান না? সুযোগ আছে, সুযোগ যদি থাকে চান? কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি এই তিনটা প্রশ্নের উত্তর না দিয়া জান্নাতে যেতে চান, তাহলে একটা আমল আছে, বলবো? বলবো? কোরআনুল কারীমের একটা সূরা আছে উনত্রিশ পারায়, সূরাতুল মুলক। আল্লাহ নবী বলেন, কেউ যদি সূরাতুল মুলক প্রতিদিন এশারের নামাজের পরে ঘুমানোর আগে তেলাওয়াত করে, প্রতিদিন এভরিডে, একদিনও বাদ দেওয়া যাবে না। কেউ যদি সূরাতুল মুলক প্রতিদিন ঘুমানোর আগে এশারের নামাজের পরে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। মুনকার নাকির তার কবরে কোনো প্রশ্ন, যখন তাকে কবরে শোয়ানো হবে, শোয়ানোর সাথে সাথে জান্নাত থেকে তার কবরে শুধু জান্নাতের ঘ্রাণ আসতে থাকবে, জান্নাতের খুশবু আসতে থাকবে। সে মুনকার নাকির ফেরেশতার জন্য অপেক্ষা করবে যে আমি তো দুনিয়াতে কোরআন হাদিসে পড়েছি, শুনেছি যে কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, দুইজন ফেরেশতা আসবে, কই তারা তো আসছে না, কিন্তু জান্নাত থেকে শুধু খুশবুর ঘ্রাণ বের হচ্ছে। তার জান্নাতটাকে আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছে। সে দেখবে তার কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা খুলে দেয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন সে মুনকার নাকিরের জন্য অপেক্ষা করবে। ফেরেশতারা ডাক দেয়া বলবে, তোমার কবরে মুনকার নাকির আসবে না প্রশ্ন করার জন্য। বলবে কেন? ওই যে তুমি দুনিয়াতে প্রতিদিন সূরাতুল মুলকের আমল করেছিলে, এই কারণে সূরাতুল মুলক তোমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছে।
তাহলে আমরা সূরাতুল মুলকের আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন যে সূরাতুল মুলক এমন একটা সূরা, এই সূরাকে যদি কেউ প্রতিদিন তেলাওয়াত করে, প্রতিদিন এশারের নামাজের পরে যদি তাকে জাহান্নামে পাঠানো হয়, সূরাতুল মুলক বলে আমি আল্লাহ তাআলার সাথে ঝগড়া করব যে আল্লাহ তোমাকে কেন জান্নাত দিবে না। কোন সূরা? সূরাতুল মুলক। আমরা পড়বো তো ইনশাআল্লাহ প্রতিদিন। আবার নামাজ বাদ দিয়া সূরা মুলক পড়লে কোনো কাজ হবে না। আগে কি নামাজ? পাবলিক তো বহু চালাক, খালি সহজটা খুঁজে, বুঝেন না? এই কারণে শুক্রবার জুমার দিন দুই রাকাত পয়রা দৌড়, আসে একটা পঁচিশে, যায় একটা পঁয়ত্রিশে, দুই রাকাত পয়রা দৌড়, আট রাকাত সুন্নত নাই, ঠিক কিনা বলেন? অনেকে নফল নাই, ওয়াজিব পর্যন্ত ছেড়ে দেয়, সুন্নাহ পর্যন্ত ছেড়ে দেয় না। আগে নামাজ, তারপরে অন্যান্য আমল, ঠিক কিনা বলেন? সূরাতুল মুলক প্রতিদিন এশারের নামাজের পরে তেলাওয়াত করবেন ইনশা, আর অধিক পরিমাণে ইস্তেগফার করবেন, অধিক পরিমাণ, টোয়েন্টি ফোর আওয়ার্স, প্রতিটা সেকেন্ড, প্রতিটা নিঃশ্বাস বিশ্বাসে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রিজিক বাড়াইতে চান ইস্তেগফার, সন্তান হয় না ইস্তেগফার, ব্যবসা বাণিজ্য উন্নতি নাই ইস্তেগফার, বিপদে আছেন ইস্তেগফার, শরীরে শক্তি নাই ইস্তেগফার, ঘরের ভিতরে অশান্তি ইস্তেগফার। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলে, আল্লাহ নবী আমার তো সন্তান হয় না। কয় যাও ইস্তেগফার পড়ো। আরেকজনে এক, আল্লাহ নবী আমি তো অসুস্থ, কয় ইস্তেগফার পড়ো। হুজুর আল্লাহ নবী আমার ঘরে তো অভাব, কয় ইস্তেগফার পড়ো। সাহাবীরা প্রশ্ন করলো, আল্লাহ নবী রোগ তিনটা, ওষুধ এক, কে? আপনি হোমিওর দোকানে যাইবেন, যাই করবেন ভাই আমার তো ফোড়া হয়েছে, দিব ওই সাদা সাদা বড়ি, কথা বলেন না, ইলিশ মাছের ডিমের মতো না টিকটিকির ডিমের মতো ছোট ছোট কি, যে কবে আমার কান ব্যথা, দাঁত ব্যথা, এটা ব্যথা সেটা ব্যথা, ঠান্ডা, হাঁপানি, ওষুধ কিন্তু কথা কয় না, ওষুধ একটাই। ভাই রোগ দশটা, ওষুধ একটা, কয় এক ওষুধই কাম করবো। আল্লাহ নবী বলে সব সমস্যার সমাধান হলো ইস্তিগফার, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলে আমি তো বলি না, আমার রব বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহ বলেন।